এগুলো এক ফুল, এই পাশেও যে ডিজাইন দেখতেছেন হুবহু এই পাশেও সেম ডিজাইন থাকবে।
হুম।
এক ফুলের এই কাভারগুলো, এরকম আরো অসংখ্য কালেকশন রয়েছে, সবগুলো কালেকশন দেখাতে পারবো না কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এত লম্বা ভিডিও আপনারা দেখতে চান না।
আচ্ছা, আচ্ছা।
তবে আপনি একটা প্রোডাক্ট নেবেন, আপনি একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা দেখলেই তো আপনি বুঝতে পারবেন যে কত ধরনের প্রোডাক্ট আছে। কারণ আপনি যখন মার্কেটে যান, মার্কেটে গেলে একটা সময় নিয়ে যান, একদিন পার হয়ে যায়, তো আপনার একদিন তো লাগবে না।
হুম।
একটা ভিডিও সর্বোচ্চ 17 মিনিট, 18 মিনিট বা 15 মিনিট হয়। পুরো ভিডিওটা দেখলে আপনার কাঙ্ক্ষিত ভালো প্রোডাক্টটা এবং সুন্দর প্রোডাক্টটা আপনি অর্ডার করে আপনার জিনিসটা নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 5500 টাকা 10 পিস, মাত্র 5500 টাকা 10 পিস। ডিজাইনগুলো খুবই সুন্দর। আর কাস্টমার রিভিউগুলো দেখতে MRF enterprise official Facebook পেজে আপনারা ভিজিট করে আমাদের কাস্টমার রিভিউগুলো দেখে নিতে পারবেন। আর আমাদের যে ফোমের রিভিউগুলো আছে, বা আমরা যে বলছি যে আমাদের সর্বোচ্চ ওয়েট আমাদের ফোমের উপর দিয়ে গিয়েছিল, সেটার ভিডিও দেখতে চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, আমরা সেই ভিডিওটা আপনাকে পাঠিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন।
হুম। ওকে।
আরেকটা কথা বলে দিই, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, একটা দুইটা বা তিনটা নাম্বার থাকবে, সেগুলোতে আপনারা ফোন দিবেন। ফোনে যদি না পান আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিয়ে রাখবেন। অনেক সময় নেটওয়ার্কের সমস্যার কারণে ফোন বন্ধ বলে বা অন্য কারোর সাথে কথা বলতেছি, তখন আপনাদেরকে সময় দেওয়া হয় না। আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, আমি আপনাকে নিচ থেকে নক করব। জাস্ট আপনি আমার নাম্বারটা সেভ করে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ MRF এন্টারপ্রাইজে ইনবক্স করবেন।
হুম।